প্রতিটা ঘরেরই একটা সন্তান সবচাইতে বড় নিয়ামত। আর আল্লাহ তালার কাছে তো লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ তালা আমাকে নিয়ামতও দিছে, রহমতও দিছে। দুনিয়াতে সন্তান যে কি দরকার, শুধু দুনিয়াতেই কেন, আখিরাতের জন্য সন্তান সবচাইতে বড় নিয়ামত আর রহমত। যে বাবা মা গুলার নিঃসন্তান, মানে যার বাচ্চা কাচ্চা হয় না, সে বাবা মা গুলার দিকে তাকিয়ে দেখেন তারা কিভাবে দিন কাটাচ্ছে। আমরা কিন্তু অনেকগুলা ভাই বোন, অনেকগুলা ভাই বোন বলতে কি, আমরা হচ্ছে 3 বোন এক ভাই। কিন্তু আমাদের যদি আরেকটা ভাই থাকতো, মনে হয় আমাদের মতো সুখী আর কেউ থাকতো না। আমার আব্বু ছিল একজন সরকারি কর্মকর্তা, একজন অফিসারের মতো। আমার আব্বুর ভীষণ ইচ্ছা ছিল তার নিজের ছেলেও হবে একজন অফিসার, কিন্তু তার স্বপ্ন তার একমাত্র ছেলে পূরণ করতে পারে নাই। যতদিন দুনিয়াতে বেঁচে গেছে শুধু এই হাই হুতাশ নিয়েই বেঁচে গেছে। মৃত্যুর শেষ দিন পর্যন্ত শুধু এই আফসোসটাই করে গেছে। আল্লাহ তাআলা তাকে এই আফসোসটা কেন করলো, যদি আরেকটা সন্তান থাকতো, আরেকটা ছেলে সন্তান থাকতো, হয়তো বা একটাকে মানুষ করতে পারে নাই মনের মতো করে। মানুষ তো সেই হইছেই, কিন্তু মনের মতো তো আর তার হয় নাই। আরেকটা যদি ছেলে সন্তান থাকতো তাহলে হয়তো মনের মতো করে মানুষ করতে পারতো। যখন আমার বাবা এই কথাগুলো বলতো, আমাদের নিজেদেরও অনেক খারাপ লাগতো। আল্লাহ দুনিয়াতে তো দিল, তাহলে একটা আমার বাবার ছেলে করেই দিত। চেষ্টা করতাম, দেখতাম আমার আব্বুর স্বপ্নগুলা পূরণ করতে পারি কিনা। মৃত্যু হওয়ার কিছুদিন আগেও এই তো সেদিন মনে আছে, একই সাথে বসে বসে ভাত খাইতেছিলাম আর বলতেছিল, মনের মতো কপাল হইল না, ভাগ্য হইল না, জীবনটা অনেক আফসোস। আর তোমাদের দোয়া করি, তোমাদের সন্তানদের মানুষের মতো মানুষ করো, এইসব কথাই বলতেছিল। যেহেতু আমাদের কপালও আমার বা মার মতোই আর কি, বাবার মতো, বোনেরও একটা ছেলে, আমারও একটা ছেলে, এই জন্য আর কি আব্বার বেশি করে কথাগুলা বলতো। কারণ একটা ছেলে নাকি ভালো হয় না, যাদের একটা ছেলে হয় তাদেরই নাকি কপালে দুঃখ হয়। এই কথাগুলো আমার আব্বু সবসময় বলতো। আমাদের বোনেদের যদি কোথাও থেকে দেখতে আসতো একটা ছেলে যাদের, ওইখানে বিয়েও দিতে রাজি হইতো না, বলতো কি আমার ছেলেটা যেরকম অন্যের ছেলেটা ঠিক সেই রকম, কারণ এক ছেলে যার হাজার নান্নত তার, এক ছেলেরা কখনোই ভালো হয় না, মনের মতো হয় না। কিন্তু এটা আমি বিশ্বাস করি না, অনেকেই অনেক ভালো হয়, কিন্তু আমার আব্বুর আর কি এই কথাটা বিশ্বাস ছিল, কারণ ওই যে তার ছেলে তার মনের মতো হয় নাই, এই কারণে আর কি এই কথাটা বলতো সে। এত কিছু বলার মানে এই না যে আমার আব্বু তার একমাত্র ছেলেরে ভালোবাসতো না, সে কিন্তু ভীষণ ভালোবাসতো, তাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, কিন্তু তাকে মানে আমার ভাইকে সে বুঝতে দিত না কথাটা। যদি কোথাও গেত বাড়ি থেকে, তাহলে আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা পর যদি চোখের সামনে না দেখতো, সে পাগলের মতো হয়ে যাইতো, বারবার জিজ্ঞেস করতো কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় গেছে। কিন্তু আর কি সামনাসামনি কখনোই ভালোবাসা প্রকাশ করতে পারে নাই। কিন্তু মৃত্যুর পর সে বুঝিয়ে দিয়ে গেছে সে তার একমাত্র ছেলেকে কতটা ভালোবাসে। আমার বাবা তো বাবার দায়িত্ব করে গেছে, কিন্তু আমরা সন্তান হয়ে আমার বাবার জন্য, মার জন্য কতটুকু করতে পারলাম। বাবা মা বেঁচে থাকতে বাবার সম্মান করতে হয়, মায়ের সম্মান করতে হয়। সম্মান করবেন সবাই, না হলে আমাদের মতো মৃত্যুর পর আফসোস করে আর লাভ হবে না। কারণ আজকে যা আপনি আপনার বাবা মার সাথে করবেন, কিছুদিন পরেও অপেক্ষা করেন, সেগুলাই আপনার সাথে হবে। এটা ভাইবেন না আমি অনেক সুখী আছি, আমি অনেক ভালো আছি, আমার সাথে কোনো খারাপ কিছু হবে না। দুনিয়ার হিসাব কিছুটা হলেও দুনিয়াতে শোধ করতে হয়, আর বাকি যেটা থাকে ওইটা আখিরাতের জন্য জমা থাকে। আমার আজকের কথাগুলা শুনে অনেকের হয়তো অনেক কষ্ট লাগতে পারে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার মতো আমি কথাগুলা বলি নাই, যা বাস্তব তাই শুধু বললাম। যে কথাগুলা দেখবেন শুনতে তিতা লাগে, খারাপ লাগে, সেই কথাগুলাই সত্যি হয়। আর আমার কথাগুলা শুনতে খারাপ লাগলে, তিতা লাগলেও এটাই কিন্তু বাস্তব, আর এটাই কিন্তু একদম সত্যি কথা। আমার কথার সাথে মিলিয়ে নেবেন কথাগুলা কি সঠিক হয় নাকি মিথ্যা হয়। কথাগুলো আমি তিতা বললেও সবগুলা কথা বাস্তবতা ফুটিয়ে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।